জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান।
চন্দ্র অবস্থান করবে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে ও একই স্থানে শুক্র ভরণী নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থানে মিথুন রাশিতে রবি আদ্রা নক্ষত্রে, বুধ পুনর্বসু নক্ষত্রে ও বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থানে মঙ্গল সিংহ রাশিতে মঘা নক্ষত্রে ও কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। রাহু অবস্থান করবে একাদশ স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশ স্থানে শনি মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মেষ, নক্ষত্র ভরণী, তিথি কৃষ্ণা দ্বাদশী, গণ নর। মেষ, চেষ্টা করলে নতুন কর্মের যোগ হবে। ফাটকা ব্যবসা, লটারি বা শেয়ার বাজার থেকে আয় বৃদ্ধির যোগ। ভূমি রাজস্ব বিভাগে উঁচু পদে কর্মপ্রাপ্তির যোগ। কর্মদক্ষতার জেরে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। বৃষ, কর্মদক্ষতায় জটিল সমস্যার সমাধান করবেন। তরল পদার্থের ব্যবসা ও গৃহ নির্মাণের প্রচেষ্টা সফল হবে। কর্মস্থলে দীর্ঘদিনের সুপ্ত বাসনা পূরণ হওয়ার যোগ। ব্যবসায় বিনিয়োগ করলেও আশানুরূপ ফল পাবেন।
মিথুন, গৃহবিবাদে মানসিক অশান্তিতে ভুগবেন। ছেলে মানুষের স্বভাবে দাম্পত্য বা কর্মজীবনে সম্মান হানি হতে পারে। ব্যবসায় এই মুহূর্তে কোনো বিনিয়োগ করলে লাভের থেকে ক্ষতি বেশি হবে। ক্রোধী মানসিকতা পরিত্যাগ করুন। কর্কট, সন্তানের উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ শত্রুতার জন্য নষ্ট হতে পারে। মানসিক দুশ্চিন্তায় ভুগতে পারেন। উদার মানসিকতায় কর্মক্ষেত্রে বিপদ বাড়তে পারে। পরিবারে অত্যাধিক বিলাসী মনোভাবে ঋণ বাড়তে পারে। সিংহ, কর্মক্ষেত্র ও ব্যবসায়িক স্থলে কৃতকর্মের ফল পাবেন। কঠিন কোনো কাজের গুরুদায়িত্ব নিষ্ঠাসহ পালন করবেন। গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা আজই গ্রহণ করুন। সন্তানের উচ্চশিক্ষার যোগ ও বিদেশ যাত্রার সম্ভাবনা। কন্যা, কন্যা, সরকারি দপ্তরে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব লাভের যোগ। ভূমি রাজস্ব বিভাগের কর্মীদের শুভ সময়। আপনার কর্মকুশলতা ও দক্ষতায় ব্যবসা প্রতিষ্ঠানে সন্তোষ প্রকাশ করবেন। পদোন্নতি ও আয় বৃদ্ধির সংবাদ পাবেন। তুলা, কর্মস্থলে বুদ্ধিমত্তার দ্বারা ভাগ্যোন্নতির যোগ। পাকা কথা দেওয়ার পরেও আত্মগরিমায় বিয়ে ভেঙে যেতে পারে। সৃজনশীল কাজে পদোন্নতি ও আয় বৃদ্ধিতে সাহায্য করবে। মায়ের সম্পত্তির ভোগ দখলে অশান্তিতে ভুগবেন। বৃশ্চিক, সম্পত্তির দখলদারি নিয়ে জ্ঞাতি বিরোধ হতে পারে। সহকর্মীদের সঙ্গে সদ্ব্যবহার বজায় রাখলেই মঙ্গল হবে। বুঝে ব্যবসায় বিনিয়োগ করলে লাভের মুখ দেখতে পারবেন। সন্তানের কর্মকৃতিত্বে ও সাফল্যে গর্ব করবেন।
ধনু, পুলিশ কর্মকর্তাদের ন্যায্য প্রাপ্তি পাওয়ার যোগ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ ও কর্মপ্রাপ্তির যোগ। কর্মক্ষেত্রে বা ব্যবসাস্থলে শত্রুদের পরাস্ত করতে পারেন। মিষ্টি ব্যবহারে প্রেম প্রণয় বা দাম্পত্য জীবনে শান্তি লাভ। মকর, মনের সৎসাহস ও কর্মকুশলতায় বিরুদ্ধ পরিস্থিতির মোকাবিলা করবেন। তরল দ্রব্যের ব্যবসায় আয় বাড়তে পারে। উচ্চশিক্ষা ও গবেষণার যোগ অবহেলায় আটকে যেতে পারে। ক্রোধী আচরণে সহকর্মীদের সঙ্গে দূরত্ব বাড়বে। কুম্ভ, অকারণে মাথা গরম করলে ক্ষতির আশঙ্কা। পারিবারিক জীবনে দ্বন্দ্ব ও ভুল বোঝাবুঝির অবসান ঘটতে পারে। দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটিয়ে কর্মে পদোন্নতির যোগ। গুরুত্বপূর্ণ কাজের আজই সমাধান করুন। মীন, নিজস্ব কৌশল ও বুদ্ধিমত্তার জোরে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা। ক্রোধী মনোভাব বিপদ বাড়াতে পারে। জমি বাড়ি ক্রয়ের অবাঞ্ছিত সুযোগ আসবে। মানসিক দৃঢ়তায় কর্মস্থলে জটিল পরিস্থিতির মোকাবিলা করবেন। কালের বিবর্তনে মা কালীর আবির্ভাব। মা কালী কোনো মৌলিক দেবী নন। সৃষ্টির অনাদিকালকে সুশৃঙ্খলভাবে ধরে রাখার জন্য মহামায়ার পরিবর্তিত রূপই হল কালী। মা কালীর আবির্ভাব নিয়ে বিভিন্ন পৌরাণিক ব্যাখ্যা পাওয়া যায় সনাতন হিন্দু শাস্ত্রে। হিন্দু ধর্মের শাস্ত্র অনুযায়ী পুরাকালে শুম্ভ ও নিশুম্ভ নামে অত্যন্ত পরাক্রমশালী দুই দৈত্য সারা পৃথিবী জুড়ে ভয়ঙ্কর ত্রাসের সৃষ্টি করেছিল। দেবতারা সব সময় ভয়ে সন্ত্রস্ত হয়ে থাকতেন। শুম্ভ ও নিশুম্ভ স্বর্গরাজ্য দখল করতে গেলে শুরু হয় যুদ্ধ। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে শুম্ভ ও নিশুম্ভের কাছে আত্মসমর্পণ করে।
ফলে দেবলোক দেবতাদের হাতছাড়া হয়ে যায়। তখন দেবতারা দেবরাজ ইন্দ্রের শরণাপন্ন হন। দেবরাজ ইন্দ্র তখন মহামায়ার তপস্যা শুরু করেন। মহামায়া দেবরাজ ইন্দ্রের তপস্যায় সাড়া দিয়ে আবির্ভূত হন। অর্থাৎ কালের নিয়মে বা কালের বিবর্তনে দেবকুল বা জীবের কল্যাণে যে দেবীর আবির্ভাব ঘটে তিনি হলেন কালী। মা কালীর 10টি রূপ। দক্ষিণা কালী, এটি কালীর সর্বাপেক্ষা প্রসিদ্ধ মূর্তি। এটি শ্যামা নামেও পরিচিত। কৃষ্ণকালী, এই রূপটি কালো বর্ণের দেবী কালীর একটি প্রতীক। সিদ্ধকালী, এই রূপটি সিদ্ধি ও সফলতার সাথে সম্পর্কিত। গুহকালী, এই রূপটি গোপন ও রহস্যময়ী শক্তির প্রতীক। শ্রীকালী, এই রূপটি দেবী কালীর সৌন্দর্য ও ঐশ্বর্যের প্রতীক। ভদ্রকালী, এই রূপটি দেবী কালীর শান্ত ও সুন্দর রূপ। চামুণ্ডা কালী, এই রূপটি দেবী কালীর যুদ্ধ ও ধ্বংসের শক্তির প্রতীক। শ্মশান কালী, এই রূপটি দেবী কালীর শ্মশানে বসবাসকারী ও মৃত্যুর সঙ্গে সম্পর্কিত রূপ। মহাকালী, এই রূপটি দেবী কালীর ক্রোধ ও ধ্বংসের শক্তির প্রতীক। আদ্যা কালী, এই রূপটি দেবী কালীর আদি ও মূল রূপ। এছাড়াও তন্ত্রমতে কালী দশ মহাবিদ্যা নামেও পরিচিত। মা কালীর সৃষ্টি নিয়ে একাধিক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। এই সৃষ্টি গল্পের বিভিন্ন রূপ দেখা যায়। তবে সাধারণভাবে বলা হয় যে মা কালী দেবী দুর্গার ক্রোধের রূপ, যিনি অসুরদের বিনাশের জন্য আবির্ভূতা হন। পৌরাণিক কাহিনী রক্তবীজ বধ। প্রচলিত একটি গল্পে দেবী দুর্গার ক্রোধ থেকে কালীরূপে আবির্ভূত হন। যখন রক্তবীজ নামে এক অসুরকে বধ করতে দেবী দুর্গা হিমশীতল হয়ে যান। রক্তবীজের বৈশিষ্ট্য ছিল তার শরীর থেকে একটি ফোঁটা রক্ত পড়লে নতুন অসুর জন্মায়। তখন মা কালী সেই অসুরকে বধ করতে নিজের শরীরের রক্ত মিশিয়ে তাকে শেষ করেন। সর্বশেষ বলা যায়, প্রবাহমান অনন্তকালকে যিনি ধারণ করে রেখেছেন তিনিই কালী। আজকের লটারি বিজেতা মৌসুমী গোপ। জন্ম তারিখ 4/11/2001। জন্ম সময় রাত 11:51। জন্মস্থান খোয়াই, ত্রিপুরা।
জাতিকার লগ্ন সিংহ, রাশি মিথুন, নক্ষত্র মৃগশিরা, গণ দেব। জাতিকার লগ্নপতি তৃতীয় স্থানে থাকায় সরকারি কোনো সংস্থার সঙ্গে যুক্ত থাকার সম্ভাবনা। মঙ্গল ষষ্ঠ স্থানে তুঙ্গি অবস্থায় থাকার ফলে পুলিশ প্রশাসনে বা ভূমি রাজস্ব দপ্তরে কর্মপ্রাপ্তির প্রবল যোগ। একাদশে রাহু ও গজকেশরী যোগ থাকায় এবং বৃহস্পতি মহাদশা চলায় সর্বকাজে সাফল্য লাভ। বিদেশ যাত্রাও হতে পারে। প্রেম প্রণয় থেকে হতাশা বাড়বে। বিবেক দণ্ডপাত। জন্ম তারিখ 25/10/1973। জন্ম সময় সকাল 11:50। জন্মস্থান হলদিয়া, পূর্ব মেদিনীপুর। জাতকের লগ্ন মকর, রাশি কন্যা, নক্ষত্র চিত্রা, গণ দেবারি। আপনার প্রশ্ন, গত 10 বছর ধরে শেয়ার বাজারে ক্রমাগত ক্ষতির মুখে পড়ছেন, কারণ জানতে চেয়েছেন। লগ্নে নিচস্থ বৃহস্পতি, লগ্নের চতুর্থে ও রাশির অষ্টমে মঙ্গল থাকায় প্রবল মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে। তাতে পারিবারিক জীবনেও আপনি অসুখী। লগ্নের ষষ্ঠ দ্বাদশে রাহু ও কেতু নিচস্থ থাকায় বারবার ভুল সিদ্ধান্ত নেবেন। শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে জন্ম ছকে রাহু গ্রহের অবস্থান ভালো হতে হয়। আমার পরামর্শ, আপনি বুদ্ধিমান, কিন্তু বুদ্ধির বাস্তব প্রয়োগের অভাব। অন্য কোনো ব্যবসা করা ভালো। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরাজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।